আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো ফাইনালি আমি চলে আসলাম স্বপ্নবারী কাবাব হাউজ। এটা হচ্ছে আমাদের কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার বক্সগঞ্জ বাজারে অবস্থিত। বক্সগঞ্জ ইউনিয়নের সাথেই হচ্ছে এই ক্যাফেটা অবস্থিত। তো দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে ওনাদের মেনু কার্ড। তো এখানে আপনারা সব কিছু ওনাদের আইটেম দেখতে পাবেন। স্বপ্নবারী কাবাব হাউসটা খুবই সুন্দর একটা জায়গায়, গ্রামের ভিতরে একেবারে নিরিবিলি পরিবেশে বানানো হয়েছে। আর এই রেস্টুরেন্টটা তৈরি করা হয়েছে একটা পুকুরের উপরে। সম্পূর্ণ রেস্টুরেন্টটা একটা পুকুরের উপরে, দেখতে খুবই সুন্দর লাগে, খুবই আকর্ষণীয় একটা রেস্টুরেন্ট। তো বর্তমানে এটা হচ্ছে অবহেলায় আছে। তো সন্ধ্যাবেলা একটু চলে। তো দেখতে পাচ্ছেন চারপাশে পুকুর, আর হচ্ছে পুকুরের চারপাশে সবুজ গাছপালা দিয়ে পরিবেষ্টিত আছে। তো দেখতে খুবই সুন্দর লাগে, একেবারে গ্রামীণ মনোরম পরিবেশে। আর ভিতরের ডেকোরেশনটা তারা আলাদাভাবে ভিন্ন একটা ভিন্ন রূপে সাজিয়ে তুলেছে, খুব সুন্দর লাগে। এগুলো হচ্ছে বাবুই পাখির বাসা, খুবই সুন্দর একটা দৃষ্টিনন্দন কাবাব হাউস তারা তৈরি করেছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেস্টুরেন্টটা একটা পুকুরের উপরে তারা তৈরি করছে। তো দেখতে খুবই সুন্দর লাগে। এবং বাচ্চাদের জন্য হচ্ছে পুকুরের পাড়ে বিভিন্ন প্রকারের খেলনার সরঞ্জাম তারা রাখছে। এখানে দেখতে পাচ্ছেন একটা দোলনা, তো তারপরে বিভিন্ন প্রকারের হরিণ, জিরাফ, তারপরে বাঘ, এগুলা তারা এই করা রাখছে, মাটির মাটি দিয়ে তৈরি করেছে। তো খুব সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগলো এই স্বপ্নবারী কাবাব হাউসটা। তো এখানে আপনারা নদীতে পুকুরে ঘোরার জন্য বড় পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন হরিণ এবং এটা জিরাফের ইয়ে তৈরি করা হয়েছে, খুব সুন্দর। এখানে শাপলা আছে। তো আমার কাছে মোটামুটি খুবই ভালো লাগলো এই কাবাব হাউসটা। তো একেবারে গ্রামের ভিতরে হয়ে ন্যাচারাল পরিবেশ পাবেন, খুব সুন্দর, আসলে সকলেরই ভালো লাগবে। ওই যে দেখতে পাচ্ছেন একেবারে পুকুরের মাঝখানে তৈরি করছে তারা। তো আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগলো, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। খুব সুন্দর একটা জায়গা। তো আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে এখানে ঘুরে আসতে পারেন। আর এটা হচ্ছে এটার এন্ট্রান্স। আর আমি বলে রাখি, এই রেস্টুরেন্টটা হচ্ছে সন্ধ্যাবেলায় খোলে।